রহমতুল্লাহ। আমরা এখন হজের উদ্দেশ্যে রওনা হচ্ছি। পথে অবস্থান করছি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদে। দুই রাকাত নামাজ পড়ছি। এখানে অনেক অগণিত হাজার হাজার হাজিরা আছে, নামাজ দুই রাকাত পড়ার জন্য আসছে। এটা হলো মা হাজেরা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ। এটাই সেই মসজিদ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি আশেপাশে দেখাচ্ছি, আপনারা দেখুন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ, এটা অনেক বড়। আমি উপরের নির্দেশনাগুলো জুম করে দেখাচ্ছি। এ হলো মেম্বার। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আমরা কাবা ঘরের উদ্দেশ্যে রওনা হয়েছি, ইনশাল্লাহ যাওয়ার পথে। আলাইকুম রহমতুল্লাহ। জি, আমরা কাবা ঘরে চলে এসেছি ইনশাল্লাহ। এই দেখুন কাবার ঘড়ি। আমরা এখন আবু জাহেলের বাড়িতে এখন পায়খানা প্রস্রাব করতে যাব। আবু জাহেলের বাড়ি পুরোটা টয়লেট, হাজার হাজার মানুষ এখানে জরুরত সারে। পুরো আবু জাহেলের বাড়িটা আমি কিছুক্ষণ পরে দেখাইতেছি, আপনারা সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আমরা আবু জাহেলের বাড়িতে যাইতেছি, আবু জাহেলের বাড়িতে জরুরত সারব, দেখতে থাকুন। কাবার গড়ি। আবু জাহেলের বাড়ির গেটের দিকে প্রবেশ করতেছি জরুরত কাজ সারার জন্য। এই যে লিফটে সিঁড়ি দিয়ে নামতেছি আবু জাহেলের বাড়িতে। আবু জাহেলের বাড়িতে সবাই জরুরত সারবে। এই হলো লিফট, লিফট দিয়ে সবাই নামতেছে আবু জাহেলের বাড়িতে। আমরা আবু জাহেলের বাড়ির দিকে ঢুকতেছি। জাহেল জালিম, আবু জাহেল নরফিসাদ, এই সেই আবু জাহেল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে জ্বালা যন্ত্রণা দিচ্ছে, অনেক অত্যাচার করছে। জাহেল, আবু জাহেলের বাড়িতে আসছি। এখানে হাম্মাম টয়লেট সারার জন্য আমরা এখন আবু জাহেলের বাড়ির ভিতরে আছি। এখানে জরুরত সারার জন্য যে যে সব টয়লেট, এখানে সব টয়লেট, এই টয়লেট, সমস্ত টয়লেট, আবু জাহেলের পুরাটা বাড়ি টয়লেট ভরপুর, টয়লেট দিয়ে সাজানো পুরাটা বাড়ি জরুরতের জন্য আবু জাহেলের বাড়িতে। এই যে সারা বিশ্বের মানুষ এখানে অবস্থান করে আবু জাহেলের বাড়িতে জরুরত সারার। অনেক বিশাল, এটার কোনো শেষ নাই আবু জাহেলের বাড়ি। আমরা এখন কাবার দিকে অগ্রসর হচ্ছি। কাবার দিকে প্রবেশ পথে আমরা ইনশাল্লাহ যাওয়ার পথে।
এটা সাফা মারওয়া।
এই হলো সাফা মারওয়া আমাদের হাতের বাম পাশে,
ওই আমরা ওই বাড়িতে না ঢুকতাম, চাঁদা গেট দিয়ে ঢুকতাম, এক গেট দিয়ে ঢুকলে হয়েছে ভাই।
এই হলো কাবা। কাবার দিকে যাওয়ার পথে
ওটা তো ওই গেট দিয়ে ঢুকাই। আরে হালাই নে
রুবেল ইব্রাহিম ভাই
কিন্তু বন্ধ বন্ধ করে
এটা সাফা মারওয়ার গেট, আমরা সাফা মারওয়া শেষ করি এমনি বাইরুম
না
কম ফাতে দেই
এন দিয়ে বারান্দা ওন দিয়ে বারান্দা।
দেখামো তোমাকে কেমনে বাইরে। हाँ,
क्या तुम कहाँ पे लेके जा रहे हो? अब कहाँ पे जाना है पता है तुम्हें?
किधर जाओ?
तो इधर आओ ना, मुझसे तो पूछो, उधर से जाना है, वहां पर अंदर जाना है ना,
কাবা ঘরের প্রান্তর সবগুলো
हाँ
तो फिर यहाँ पर बाहर क्या कर रहे हो?
इधर से बाहर है कि
ऐसे नहीं जाना ना, वहां से जाना है। आप फिर यहाँ से फिर के जाएंगे ना।
नहीं,
मैंने कहा तुम्हें पता होगा, लेकिन तुम भी बस क्या बताऊँ।
এই কাবার সিকিউরিটি যারা, সিকিউরিটিরা
ये तो राइट से जाना है, इधर रोड है
এদের এদের তার দিকে যাচ্ছি। কাবাঘরের এই যে মূল প্রবেশ পথ, এখান দিয়ে কাবাঘরের ভিতরে যাওয়ার প্রবেশ। আল্লাহ তুমি সবাইকে এই কাবা আসার জন্য তৌফিক দিও, সবাই যেন আসতে পারে। এই মূল গেট কাবার
গেট লেখা আছে, মনে করবেন যে আমি গেট নাম্বার মুখস্থ রাখবেন ইব্রাহিম ভাই, গেট নাম্বার মুখস্থ রাখবেন, ভিতরে ঢুকলো বাইরে ঢুকলো।
সিকিউরিটি কাবা। এই যে 2:58 বাজে।
Follow follow me.
এই জুতা বাইরে রাখ, জুতা হাতে হাতে। এই যে কাবা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাহ। যে কালো কাবা দেখা যাচ্ছে দূর থেকে, একটু থাকেন, আমরা কাবার ভিতরে ঢুকে গেছি। আল্লাহ তুমি সবাইকে তৌফিক দিও কাবা আসার জন্য। আমাদের ইসলামের মূল নাবি, ইসলামের মূল নিদর্শনা, পৃথিবীর সকল মুসলমান জাতি উম্মাহকে আল্লাহ যেন তৌফিকটুকু দেয় এখানে আসার জন্য। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত সবাই যেন এই কাবায় আসতে পারে। কাবা, এই যে কাবা দেখা যাচ্ছে। আমরা 5 মিনিট পর ইনশাআল্লাহ তাওয়াফ শুরু করব। 7 চক্কর, 7 বার তাওয়াফ করা ইনশাআল্লাহ, সবাই যেন আসতে পারে সেই পরিয়ারটুকু করছি। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমরা কাছাকাছি চলে আসছি কাবার, আর অল্প কিছু সময় বাকি। রহমান ভাই উপরে দিয়ে ঢুকছেন কি নিচে দিয়ে না ঢুকতেন? আমরা নিচে যাইতে হইব তো। ও আর নিচে নিচে, উপরে না, নিচে নামে যেতে হইব। আমরা কাবা চলে আসছি। সবাই যেন সমর্থক দেয় কাবা আসার জন্য। কাবাতে না আসা পর্যন্ত কারোর জন্য মৃত্যু না হয়। সমস্ত মুসলমান জাতি উম্মাহকে যেন আল্লাহ পাকে তৌফিকটুকু দেয়, সবাই যেন কাবা আসতে পারে। এই যে আমরা সিঁড়ি বেয়ে কাবার কাছাকাছি চলে আসছি। ওই যে উপরে তাওয়াফের ব্যবস্থা সবগুলা সিঁড়ির। এই যে কোনো ব্যাপার না, এই কাবা খোলা আছে আজকে, ওই দিন কিন্তু বন্ধ ছিল। শুক্রিয়া, কাবাতে চলে এসেছি। এই যে কালো যেটা, এটাই কাবা।
এই কাবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছুক্ষণ পর আমি পুরো ভিডিও, পুরো নির্দেশনা সবগুলো দেখাবো। আমি ইনশাআল্লাহ কাবাঘর তাওয়াফ শেষ করি, আমি কাবাঘর সম্পূর্ণ ইবাদতগুলো শেষ করে পরবর্তী ভিডিওতে আসতেছি। জি, কাবাঘর দেখেন, কাবাঘরের কালো পাথর, কাবাঘর থেকে সাফা মারওয়া যাওয়ার পথে সাফা মারওয়ার দিকে অগ্রসর হচ্ছি আমরা। সাফা মারওয়ার দিকে, সাফা মারওয়ার দিকে যাচ্ছি। সাফা মারওয়ার অবস্থায় চলে এসেছি। প্রথম তাওয়াফ শুরু করছি। এইভাবে একটা একটা করে 7টা তাওয়াফ শুরু করতে হবে।
والمروة من شعائر الله، من شعائر الله، من حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما. من تطوع خيرا فإن الله شاكر عليم. إن الصفا والمروة شعائر الله من حج البيت أو اعتمر ولا جناح عليه أن يطوف بهما ومن تطوع
خيرا.
আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা হজ
বলো করতে
শেষে এখন গন্তব্যস্থানে যাওয়ার পথে বাইর হয়ে যাচ্ছি। এই যে পাহাড়গুলো দেখতেছেন, এগুলো অনেক বড় বড় পাহাড়,
আসলে।
অনেক বড় পাহাড়গুলো, অগণিত পাহাড়। আমরা যাওয়ার পথে মক্কা থেকে জেদ্দা রওনা হয়েছি। এখন জেদ্দার উদ্দেশ্যে গাড়ি ছাড়ে দিছে।